কমিউনিস্টের লুটেরাদের কেউ রেহাই পাবেন না। যাদেরকে সিবিআই এসে জিজ্ঞাসাবাদ করেছেন তাদেরকে শাস্তি পেতেই হবে। রোজভ্যালি সহ অন্যান্য চিটফান্ড কাণ্ডে যারাই জড়িত তাদের কাউকে রেহাই দেওয়া হবে না। প্রদেশ বিজেপি কার্যালয়ে আহুত এক সাংবাদিক সম্মেলনে এভাবেই কমিউনিস্ট নেতাদের হুঁশিয়ারি দিলেন বিজেপির মুখ্য মুখপাত্র সুব্রত চক্রবর্তী। তিনি বলেন, বিজেপি ক্ষমতায় আসার কিছুদিন পরই রাজ্যে এসেছিল সিবিআইয়ের প্রতিনিধি দল। তারা সিপিআইএম এর প্রাক্তন মন্ত্রী বিজিতা নাথ, দলের নেতা গৌতম দাসকে জিজ্ঞাসাবাদ করেছিলেন। তাই এই তালিকায় সিপিআইএম এর বহু নেতা নেত্রীর নাম রয়েছে।
একটা কথা অলরেডি বলে দিয়েছি আপনাদের যে সিবিআই একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। আপনারা দেখতে পেরেছেন কোনো কোনো কাজ সিবিআই যেমন খুব দ্রুততার সঙ্গে সম্পন্ন করে, যেখানে জটিল কাজ যেখানে সেখানে সময় সাপেক্ষ হয় কোনো কোনোটা, সেটা তাদের নিজস্ব বিষয়। কিন্তু এটা বলার কোনো জায়গা নেই। আমি এইটুকু আশ্বস্ত করতে চাই, সিবিআই যেহেতু প্রাক্তন মন্ত্রী বিজিতা নাথ, তাদের নেতা গৌতম দাস সহ কয়েক ডজন লোককে জিজ্ঞাসাবাদ করে তার রেকর্ডস নিয়েছেন, কাজেই যারা এর সঙ্গে যুক্ত রয়েছেন, এই লুটের বাণিজ্যের যারা মূল পান্ডা, কেউ রেহাই পাবে না ত্রিপুরার, তিনি যে কোনো ব্যক্তি হন না কেন, সেটা নিশ্চিত বলতে পারি।
সাংবাদিক সম্মেলনে সুব্রত চক্রবর্তী বলেন, ইদানিংকালে লোকসভা নির্বাচনের প্রচারে বেরিয়ে সিপিআইএম এর প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বলছেন, রাজ্যে কাজ নেই, খাদ্য নেই, জল নেই ইত্যাদি কথা। কিন্তু তাদের পঁয়ত্রিশ বছরের শাসনে রাজ্যের কি কি উন্নয়ন হয়েছে তা তারা বেমালুম ভুলে গেছেন। তিনি তথ্য দিয়ে বলেন, সিপিআইএম এর শাসনে দু হাজার চোদ্দ থেকে দু হাজার পনেরো সালে রাজ্যের মানুষের মাথাপিছু আয় ছিল একাত্তর হাজার ছশো ছেষট্টি কোটি টাকা। দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ সালে রাজ্যের মানুষের মাথাপিছু আয় দাঁড়িয়েছে এক লক্ষ আটান্ন হাজার তিনশো তিরাশি কোটি টাকা।
মানিক সরকার মহোদয় ইদানিংকালে সঙ্গে জিতেন চৌধুরী মহোদয় ইদানিংকালে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কি বলছেন, তিনটে কথাকে কোট করেছেন এরা। আসলে এরা স্ক্রিপ্টের বাইরে কোনো কথা বলতে পারেন না, এদের নিজস্ব কোনো কথা হয় না। কাজ নাই, খাদ্য নাই, সন্তান বিক্রি, কোত্থেকে আজকে বিকল্পগুলি বলছেন জিজ্ঞেস করতে চাই। রাজ্য যখন ডেভেলপমেন্টের একটা মেইন স্ট্রিমে এগিয়ে চলেছে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠনের লক্ষ্যে ডাবল ইঞ্জিনের সরকার যখন সমস্ত দিক থেকে রাজ্যটাকে স্বয়ংসম্পূর্ণ করার চেষ্টা করছে, সেই সময় মানিক বাবু, জিতেন বাবুরা গ্রামে গঞ্জে পাহাড়ে ঘুরে ঘুরে বলছেন কাজ নাই, খাদ্য নাই, সন্তান বিক্রি। আপনারা দেখান, তথ্য প্রমাণ দিন, ত্রিপুরা রাজ্যের চিত্র কি ছিল, ডেভেলপমেন্টের চিত্র কি ছিল, মানিকবাবুরা হয়তো ভুলে গেছেন, আমরা ভুলিনি। তথ্য ভুল করে না, সরকারি তথ্যে যা রয়েছে আমি তার উপর ভিত্তি করে বলছি। দু হাজার চোদ্দ পনেরো সালে একাত্তর হাজার ছশো ছেষট্টি কোটি টাকা ছিল ত্রিপুরা রাজ্যের পার ক্যাপিটা ইনকাম, যেটা এক্সপেক্টেড ছিল দু হাজার সতেরো আঠারো, অর্থাৎ মানিক সরকার যখন মুখ্যমন্ত্রী ছিলেন তার শেষ যে বাজেট ছিল সেই সময় এক্সপেক্টেড ছিল সেটা চুরাশি হাজার টাকার কাছাকাছি গিয়ে দাঁড়াতে পারে। সেই জায়গা থেকে গত ছয় বছরে আজকের দিনে দাঁড়িয়ে ত্রিপুরার পার ক্যাপিটা ইনকাম বেড়ে দাঁড়িয়েছে দু হাজার তেইশ চব্বিশে এক লক্ষ আটান্ন হাজার তিনশো বিরাশি টাকা। অর্থাৎ গড়পড়তা মানুষের আয় দ্বিগুণের চাইতে বেশি হয়েছে। তারপরেও বলছেন ত্রিপুরায় নাই নাই নাই। কারণ আপনারা ত্রিপুরাটাকে একটা নাই রাজ্য, একটা নৈরাজ্য কায়েম করে নাই রাজ্যে পরিণত করার পরিকল্পনা নিয়ে সরকার চালিয়েছিলেন। আর এটা ভারতীয় জনতা পার্টির সরকার, প্রদেশ মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে যে সরকার চলছে সেই সরকারের মূল লক্ষ্য অন্ত্যোদয়ের উত্থান, এই সরকারের মূল লক্ষ্য সবকা সাথ সবকা বিকাশ, এই সরকারের মূল লক্ষ্য এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। কাজেই আপনাদের সেই নীতি এখন আর কার্যকর নয়। আপনাদের divide and rule, deprive and dominate, এই যে একটা বিষয় যে মানুষকে বঞ্চিত করো, বঞ্চিত করে মানুষের উপর ডমিনেট করো, এই স্ট্র্যাটেজিতে সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার।
সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির media in charge Sunit Sarkar. Bureau report, news prime Tripura.